والذين يكنزون الذهب والفضة ولا ينفقون في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম বিশ্ব জাহানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন সবার আগে মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। সে মহান মালিকের দরবারে আমরা সবাই লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আত্মার মাগফিরাত কামনা করি ওই সকল ভাইদের যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে মাফ করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিয়ান কেরাম, আজ চোদ্দই শাবান, আর মাত্র চোদ্দ আর মাত্র পনেরো অথবা ষোলো দিন পরে আমাদের সামনে আগমন করতেছে বছরের শ্রেষ্ঠ মাস রমাদানুল মুবারকের মাস। আলহামদুলিল্লাহ।
আজ আমরা যে বিষয় থেকে আলোচনা শুনব, বিষয়ের নাম হচ্ছে ইসলামে যাকাতের বিধান এবং যাকাতের উপকারিতা, যাকাত না দিলে কি শাস্তি হবে সেই সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। সবার উপরে যাকাত ফরজ হয় না। আপনার সম্পদ থাকলে, টাকা থাকলে আপনার উপরে যাকাত ফরজ হয় না। এখন প্রশ্ন হলো, তাহলে যাকাত কাদের উপরে ফরজ, কোন কোন ব্যক্তির উপরে যাকাত ফরজ? এর উত্তর হচ্ছে, যাকাত ফরজ হওয়ার জন্য মোট দশটি শর্ত রয়েছে। এই দশটি শর্তের মধ্যে যারা থাকবে তাদের উপরে যাকাত ফরজ। এক নাম্বার হচ্ছে মুসলমান হওয়া। যাকাত ফরজ হওয়ার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতে হবে, কারণ কোনো মুসলিমের উপর, কোনো হিন্দুর উপরে যাকাত ফরজ হয় না। দুই নাম্বার হচ্ছে স্বাধীন হওয়া, কারণ কোনো দাস দাসীর উপর, কোনো গোলামের উপর যাকাত ফরজ নয়। তিন নাম্বার হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া, কারণ কোনো শিশুর উপরে যাকাত ফরজ হয় না। চার নাম্বার হচ্ছে জ্ঞানবান হওয়া, সুস্থ মস্তিষ্কবান হওয়া, কারণ কোনো পাগলের উপরে যাকাত ফরজ নয়। এরপর পাঁচ নাম্বার হচ্ছে এমন সম্পদের যাকাত দিতে হবে যে সম্পদ আপনার, যেই সম্পদ উৎপাদনশীল বা যে সম্পদ বাড়ে। অর্থাৎ আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, যদি দিন দিন এই টাকাগুলো কমে যায় তাহলে আপনার পরে যাকাত ফরজ হবে না। যদি আপনার টাকা পয়সা ধন সম্পদ দিন দিন বাড়তে থাকে তাহলে আপনার পরে যাকাত ফরজ। এরপর ছয় নাম্বার হচ্ছে এমন সম্পদের যাকাত দিতে হবে যে সম্পদ আপনার মালিকানা রয়েছে। যদি আপনার নিজের কাছে থাকে তাহলে যাকাত দিতে হবে, যদি অন্য মানুষের কাছে থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে না। এরপর সাত নাম্বার হচ্ছে আপনি এমন সম্পদের যাকাত দিতে হবে যেই সম্পদ আপনার মৌলিক প্রয়োজনের চেয়ে বেশি থাকে। অর্থাৎ আপনার আপনার কাছে এক লক্ষ টাকা আছে, কিন্তু আপনার এক বছরে দেড় লক্ষ টাকা খরচ হবে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ নয়। এই জন্য বলেছেন এমন ব্যক্তির উপরে যাকাত ফরজ যে ব্যক্তির মৌলিক চাহিদার চেয়ে তার কাছে আরও কম থাকে, তাহলে সে ব্যক্তির যাকাত দেওয়া লাগবে না। যদি আপনার চাহিদার চেয়ে আরও বেশি থাকে তাহলে আপনার পরে যাকাত ফরজ। এরপর আট নাম্বার হচ্ছে যদি আপনার সম্পদের চেয়ে দেনা কম থাকেন, আপনার কাছে দশ লাখ টাকা আছে কিন্তু আপনি বারো লক্ষ টাকা দেনা আছেন, তাহলে আপনার যাকাত দেওয়া লাগবে না। আপনার কাছে যদি দশ লাখ টাকা থাকে, আপনি পাঁচ লাখ টাকা দেনা আছেন, তাহলে আপনি পাঁচ লাখ টাকা বাদ দিয়ে বাকি যে পাঁচ লাখ টাকা আছে, দশ লাখ টাকা থেকে পাঁচ লাখ বাদ দিয়ে বাকি যে পাঁচ লাখ টাকা আছে ওই পাঁচ লাখ টাকা যাকাত দিতে হবে।
এরপর নয় নাম্বার হচ্ছে আপনি যে আপনার যে সম্পদ রয়েছে ওই সম্পদ যদি এক বছর পর্যন্ত আপনার কাছে থাকে তাহলে আপনার পরে যাকাত ফরজ। দশ নাম্বার হচ্ছে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। তাহলে যাকাত ফরজ হওয়ার জন্য মোট শর্ত হচ্ছে দশটি। এক নাম্বার মুসলমান হওয়া, দুই নাম্বার স্বাধীন হওয়া, তিন নাম্বার প্রাপ্তবয়স্ক হওয়া, চার নাম্বার জ্ঞানবান হওয়া, সুস্থবান হওয়া, পাঁচ নাম্বার হচ্ছে এমন সম্পদের যাকাত দিতে হবে যেই সম্পদ উৎপাদনশীল। ছয় নাম্বার এমন সম্পদের যাকাত দিতে হবে যেই সম্পদ আপনার নিজের কাছে থাকে। সাত নাম্বার এমন সম্পদের যাকাত দিতে হবে যেই সম্পদ আপনার প্রয়োজনের চেয়ে বেশি থাকে। আট নাম্বার যদি আপনার সম্পদের চেয়ে দেনা কম থাকেন তাহলে আপনাকে যাকাত দিতে হবে। নয় নাম্বার আপনার যে সম্পদগুলো রয়েছে ওই সম্পদগুলো যদি আপনার কাছে এক বছর থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। দশ নাম্বার আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এখন প্রশ্ন হলো কোন সম্পদের কতটুকু যাকাত দিতে হবে? আপনার কাছে কি কি সম্পদ থাকলে বা কোন কোন সম্পদ থাকলে আপনি যাকাত দিবেন? এর উত্তর হচ্ছে সাধারণত ছয় ধরনের সম্পদের যাকাত দিতে হবে। এক নাম্বার স্বর্ণের যাকাত, দুই নাম্বার হচ্ছে রূপার যাকাত, তিন নাম্বার হচ্ছে নগদ টাকার যাকাত, চার নাম্বার হচ্ছে ব্যবসায়িক পণ্যের যাকাত, পাঁচ নাম্বার গবাদি পশুর যাকাত, ছয় নাম্বার ফসলের যাকাত। তাহলে যাকাত দিতে হবে মোট ছয় ধরনের সম্পদের। এক নাম্বার হচ্ছে স্বর্ণের যাকাত, দুই নাম্বার রূপার যাকাত, তিন নাম্বার হচ্ছে নগদ টাকার যাকাত, চার নাম্বার ব্যবসায়িক পণ্যের যাকাত, পাঁচ নাম্বার গবাদি পশুর যাকাত, ছয় নাম্বার ফসলের যাকাত। এক নাম্বার স্বর্ণের যাকাত। যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর সেটা যদি ব্যবহারের স্বর্ণ হয় তাহলে আপনাকে সেই স্বর্ণের যাকাত দিতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে সর্বনিম্ন সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর ওই স্বর্ণগুলো যদি আপনার কাছে এক বছর থাকে তাহলে আপনি যেই দিন যাকাত দিবেন ওই দিনে সাড়ে সাত ভরি স্বর্ণকে হিসাব করে আপনার যত টাকা হয় আপনি প্রতি এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা করে আপনাকে যাকাত দিতে হবে। তাহলে এক নাম্বার হচ্ছে স্বর্ণের যাকাত। আর স্বর্ণের যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর ওই স্বর্ণগুলো যদি আপনার আলমারিতে থাকে বা ব্যবহার করা থাকে তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই সাড়ে সাত ভরি স্বর্ণকে হিসাব করে বর্তমান বাজার হিসাব করে যত টাকা হয় প্রতি এক লক্ষ টাকাতে আপনাকে আড়াই হাজার টাকা করে জাকাত দিতে হবে। এরপর দুই নাম্বার হচ্ছে রূপা জাকাত। যদি আপনার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা থাকে আর ওই রূপাগুলো যদি আপনার কাছে এক বছর পর্যন্ত থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন বর্তমান বাজার হিসাব করে আপনি প্রতি এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা করে জাকাত দিতে হবে। তাহলে স্বর্ণ জাকাত হচ্ছে যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, আর রূপার জাকাত হচ্ছে যদি কারো কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন যত লক্ষ টাকা হয় প্রত্যেক লক্ষ টাকা এক লক্ষ টাকা থেকে আপনাকে আড়াই পার্সেন্ট হারে, অর্থাৎ এক লক্ষ টাকাতে আপনাকে আড়াই হাজার টাকা করে জাকাত দিতে হবে। এরপর তিন নাম্বার হচ্ছে নগদ টাকা জাকাত। যদি আপনার বাড়িতে আলমারিতে নগদ টাকা থাকে অথবা ব্যাংকে জমা টাকা থাকে অথবা বিভিন্ন কোম্পানিতে শেয়ারে টাকা থাকে, তাহলে আপনাকে ওই টাকা জাকাত দিতে হবে। এখন প্রশ্ন হলো কি পরিমাণ আপনার কাছে টাকা থাকলে আপনি জাকাত দিবেন? এর উত্তর হচ্ছে আল্লাহ তাআলা বলেন, যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ টাকা থাকে, অর্থাৎ আপনি এক নাম্বার স্বর্ণের জাকাত, দুই নাম্বার রূপার জাকাত, যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ টাকা থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। তাহলে এক নাম্বার স্বর্ণের জাকাত, দুই নাম্বার রূপার জাকাত, তিন নাম্বার হচ্ছে নগদ টাকার জাকাত। এরপর চার নাম্বার হচ্ছে পণ্যের জাকাত। আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবসা করেন, আপনার দোকানে টাকা আছে, আপনার দোকানে সম্পদ আছে, মাল আছে, দেখা গেল যে সকল জিনিস ক্রয় করেছেন সেইগুলো ব্যবসায়িক মাল হিসাবে জাকাত দিতে হবে। অর্থাৎ আপনার দোকানে যদি দশ লক্ষ টাকার সম্পদ থাকে কিন্তু আপনি পাঁচ লক্ষ টাকা দেনা আছেন, ওই পাঁচ লক্ষ টাকা বাদ দিয়ে বাকি যে পাঁচ লক্ষ টাকা টাকার মাল থাকবে, আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন ওই পাঁচ লাখ টাকা হিসাব করে প্রতি এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা করে আপনাকে জাকাত দিতে হবে। তাহলে আপনাকে ব্যবসায়িক পণ্যের জাকাতও দেওয়া লাগবে। এরপর পাঁচ নাম্বার হচ্ছে গবাদি পশুর জাকাত। গবাদি পশুর জাকাত দিতে হবে। সকল পশুর জাকাত দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকে গবাদি পশু যেগুলো গবাদি পশু বলতে আপনার হাঁস, মোরগ, গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা ইত্যাদি, এগুলোকে গবাদি পশু বলা হয়। যদি আপনার কাছে সর্বনিম্ন তিরিশটা গরু থাকে, তাহলে আপনি ওই তিরিশটা গরু যদি আপনার কাছে এক বছর থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন তিরিশটা গরুর মধ্য থেকে আপনাকে একটা বাছুর জাকাত দিতে হবে। এরপর যদি কারো কাছে চল্লিশটা ছাগল থাকে, চল্লিশটা ছাগল বা ভেড়া থাকে, তাহলে আপনাকে চল্লিশটা ছাগল বা ভেড়া থেকে একটা ছাগল জাকাত দিতে হবে। এরপর যদি আপনার পাঁচটা উট থাকে, তাহলে পাঁচটা উটের মধ্য থেকে একটা ছাগল জাকাত দিতে হবে। আপনার যে যে পশুগুলো রয়েছে ওই পশুগুলো যদি নিজেরা জমিনে বিচরণ করে, খাদ্য উৎপাদন করে, অর্থাৎ বাড়িতে অনেকে হাঁস পালন করে, কিন্তু যদি ওই হাঁসগুলোতে নিজে কোনো পরিশ্রম করা না লাগে, সকালবেলা আপনি আপনার হাঁসের খোপ থেকে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছেন, তারা নিজেরা বাইরে গিয়ে খাবার খেয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছে, তাহলে আপনাকে জাকাত দেওয়া লাগবে না। যদি আপনি তাহলে আপনাকে ওই পশুগুলো জাকাত দিতে হবে। আর যেগুলো নিজে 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 খাবার খেয়ে আসে ওইগুলো জাকাত দিতে হবে। আর যেগুলো আপনি নিজে পালন করা লাগে, নিজে খাদ্য খাওয়ানো লাগে, ওইগুলোকে জাকাত দেওয়া লাগবে না। তাহলে পাঁচ নাম্বার হচ্ছে গবাদি পশুর জাকাত। এরপর ছয় নাম্বার হচ্ছে ফসলের জাকাত। ফসলের জাকাতকে আরবিতে উসর বলা হয়। আপনি আপনার জমিন থেকে যেই ফসলগুলো উৎপাদন করেন ওই ফসলগুলোর আপনাকে জাকাত দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশত সাতষট্টি নাম্বার আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা হালালভাবে উপার্জন করো এবং জমিন থেকে আমি তোমাদের জন্য যা উৎপাদন করি সেইগুলোর তোমরা যাকাত দাও। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে ফসলের যাকাত দিতে হবে। ফসলের যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে দুই ধরনের। এক নাম্বার হচ্ছে যদি আপনার জমিনের ফসল বৃষ্টির পানি দিয়ে উৎপাদন হয়, আমরা যে বর্ষাকালে জমিনে চাষ করি সেইগুলোতে আমরা কোনো পানি দেওয়া লাগে না। এই জন্য যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে দুই ধরনের। এক নাম্বার হচ্ছে যদি আপনার জমিনের ফসল বৃষ্টির পানি দিয়ে উৎপাদন হয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে দুই ভাগ, অর্থাৎ আপনার প্রতি বিশ মণ ধান থেকে আপনাকে দুই মণ যাকাত দিতে হবে।
এরপর যদি আপনার জমিনের ফসল সেচ দিয়ে উৎপাদন করা হয়, অনেকে এখন দেখা যায় আট মাসে যারা ফসল উৎপাদন করে তারা পানি দেওয়া লাগে, সেচ দেওয়া লাগে, তাদের জন্য নিয়ম হচ্ছে প্রতি বিশ ভাগের মধ্যে প্রতি বিশ মনের মধ্য থেকে তারা এক মন জাকাত দিবে। তাহলে জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে দুই ধরনের। এক নাম্বার হচ্ছে যদি আপনার ফসল বৃষ্টির পানি দিয়ে উৎপাদন করা হয়, আপনি যদি আপনার ফসলের মধ্যে পানি দেওয়া না লাগে, খরচ করা না লাগে, তাহলে আপনাকে প্রতি বিশ মনের মধ্য থেকে দুই মন জাকাত দিতে হবে। আর যদি আপনি বৃষ্টির পানি ছাড়া সেচ দেন, তাহলে আপনাকে প্রতি বিশ মনের মধ্য থেকে এক মন জাকাত দিতে হবে। তাহলে মোট ছয় ধরনের সম্পদের জাকাত দিতে হবে। এক নাম্বার হচ্ছে স্বর্ণের জাকাত, দুই নাম্বার হচ্ছে রূপার জাকাত, তিন নাম্বার হচ্ছে নগদ টাকার জাকাত, চার নাম্বার হচ্ছে ব্যবসায়িক পণ্যের জাকাত। অনেকে বাড়িতে ধান স্টক করে রাখে, তারা তাদের ওই ধানগুলো হিসেব করে জাকাত দেওয়া লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে গবাদি পশুর জাকাত, ছয় নাম্বার ফসলের জাকাত। এখন প্রশ্ন হলো, জাকাত ফরজ হওয়ার পরেও যদি কেউ জাকাত না দেয় তাহলে তাদের পরিণতি কি হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের নয় নাম্বার সূরা সূরাতুত তাওবার ছয়ত্রিশ এবং পঁয়ত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, আর যারা স্বর্ণ এবং রূপাকে জমা করে রাখে এইগুলোর যাকাত দেয় না, হে নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেন। নাউজুবিল্লাহ। অর্থাৎ যাদের উপরে যাকাত ফরজ, যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় না, আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন, কিয়ামতের কঠিন মুসিবতের তাদের স্বর্ণ রূপা, তাদের ধন সম্পদগুলো জাহান্নামের আগুনে গরম করে সেইগুলো দিয়ে তাদের কপালে এবং পার্শ্বদেশে এবং তাদের পিঠের মধ্যে সেঁক দেওয়া হবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ আপনার উপরে জাকাত ফরজ, জাকাত ফরজ হওয়ার পরও যদি আপনি জাকাত না দেন, তাহলে আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন তাদের ওই সম্পদগুলোকে জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, তাদের পার্শ্বদেশে এবং তাদের পিঠের মধ্যে সেঁক দেওয়া হবে।
আর তাদেরকে বলা হবে হাযা মা কানাজতুম লিয়ানফুসিকুম, এটি হচ্ছে তোমার সেই ধন সম্পদ যা তুমি জমা করে রেখেছ, যা তুমি যাকাত না দিয়ে জমা করে রেখেছ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে তুমি আযাবের মজা ভালো করে উপভোগ করো। নাউজুবিল্লাহ। তাহলে যাকাত ফরজ হওয়ার পরও যারা যাকাত দিবে না তাদের জন্য শাস্তি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের স্বর্ণ এবং রূপাগুলোকে, তাদের ধন সম্পদগুলোকে জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, তাদের ফাঁসদেশে এবং তাদের পিঠের মধ্যে সেক দিবে। এবং আল্লাহ তাআলা বলবেন হাযা মা কানাজতুম লিয়ানফুসিকুম, এটি হচ্ছে তোমার সেই সম্পদ যা তুমি যাকাত না দিয়ে জমা করে রেখেছ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় না, কিয়ামতের দিন তার ওই সম্পদগুলো তার জন্য বিষাদর সাপে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ আপনার সম্পদ আপনি যাকাত না দিয়ে রেখে গিয়েছেন, কিয়ামতের দিন ওই যাকাতগুলো, ওই সম্পদগুলো বিষাদর সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে। যাকাত কাদেরকে দিবেন? এখন প্রশ্ন হলো আপনি কাদেরকে দিবেন, কোন কোন শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিবেন? গত জুমায় আমরা বলেছিলাম আট শ্রেণীর মানুষকে যাকাত দিতে হবে। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে বললেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, তোমরা যাদেরকে যাকাত দিবা তার মধ্যে এক নাম্বার হচ্ছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকিরদেরকে যাকাত দাও। ফকির হচ্ছে অর্থাৎ যারা অভাবী, যাদের ধন সম্পদ নাই, যারা কোনো রকম মানুষের কাছ থেকে ভিক্ষা করে বা খুঁজে যারা খায় তাদেরকে যাকাত দিবা। দুই নাম্বার ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে যাকাত দিবা। তিন নাম্বার ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত ফাউন্ডেশনে কাজ করে আপনি তাদেরকে যাকাত দিতে পারবেন। চার নাম্বার ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, অমুসলিমদেরকে ইসলামের দিকে আহ্বান করার জন্য তাদেরকে যাকাত দেওয়া যাবে। পাঁচ নাম্বার ওয়াফির রিকব, রিকব মানে হচ্ছে দাস মুক্তি। কোনো মানুষ যদি জেলখানায় থাকে বিনা অপরাধে, আপনি তাদেরকে আপনার যাকাতের টাকা দিয়ে মুক্ত করতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে ওয়াল গরিমিন, ঋণী ব্যক্তি। কোনো মানুষ যদি অভাবের কারণে ঋণ হয়ে যায়, অভাবের কারণে ঋণী থাকার কারণে সে এলাকা থেকে, সমাজ থেকে চলে যায় মানুষের দেনার কারণে, আপনি আপনার যাকাতের টাকা দিয়ে ওই ব্যক্তির ঋণ পরিশোধ করতে পারবেন।
সাত নাম্বার হচ্ছে অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে আপনি তাদেরকে যাকাত দিতে পারবেন। আট নাম্বার হচ্ছে অবনি সাবিল, মুসাফিরদেরকে আপনি যাকাত দিতে পারবেন। অর্থাৎ একটা লোক অভাবী নয়, তার ধন সম্পদ টাকা পয়সা সব আছে, কিন্তু সেই ব্যক্তি বিপদে পড়েছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় এখান থেকে অনেকে ঢাকা বা চট্টগ্রামের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, কিন্তু পথের মধ্যে বা সে ব্যক্তি যখন গাড়িতে উঠে দেখা যায় তার যখন ঘুম আসে তখন হাইজাকার বা বিভিন্ন লোকে তার টাকাগুলো নিয়ে যায়। এখন সে ব্যক্তি গাড়ি থেকে নামার পর বাড়িতে যাওয়ার জন্য আর তার কাছে কোনো টাকা নাই, আপনি এই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করতে পারবেন। তাহলে জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে আট ধরনের মানুষকে জাকাত দিতে পারবেন। এক নাম্বার এক নাম্বার ফকিরদেরকে জাকাত দিতে পারবেন, দুই নাম্বার মিসকিনদেরকে জাকাত দিতে পারবেন, তিন নাম্বার যারা জাকাত ফাউন্ডেশনে কাজ করে তাদেরকে জাকাত দিতে পারবেন, চার নাম্বার অমুসলিমদেরকে ইসলামের দিকে আহ্বান করার জন্য তাদেরকে জাকাত দিতে পারবেন, পাঁচ নাম্বার দাস মুক্তি করার জন্য কোনো গোলাম গোলামকে আজাদ করার জন্য আপনি তাকে জাকাত দিতে পারবেন, ছয় নাম্বার হচ্ছে ঋণী ব্যক্তিকে আপনি জাকাত দিয়ে তার ঋণ মুক্ত করতে পারবেন, সাত নাম্বার যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে তাদেরকে জাকাত দিতে পারবেন, আট নাম্বার মুসাফিরদেরকে আপনি জাকাত দিতে পারবেন। এখন জাকাত আদায়ের নিয়ম, জাকাত আপনি কিভাবে আদায় করবেন? যারা জাকাত জাকাত আদায়ের এক নাম্বার নিয়ম হচ্ছে জাকাত ডেকে ডেকে দেওয়ার চেয়ে আপনি তাদেরকে গিয়ে দিয়ে আসবেন। আমাদের সমাজে বা আমাদের দেশে যখন জাকাত দেয় তখন আগের দিন ঘোষণা করে দেওয়া হয় যে অমুক দিন অমুক জায়গায় জাকাত দেওয়া হবে, আপনারা সবাই জাকাত নেওয়ার জন্য চলে আসেন। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারিমের কোনো জায়গায় জাকাত আপনার যে ব্যক্তিকে দিবেন ওই ব্যক্তি আপনার কাছ থেকে এসে নিবে এভাবে কোনো জায়গায় আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা যত জায়গায় জাকাতের কথা বলেছেন প্রত্যেক জায়গায় বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা বলেন তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত আদায় করো। এখানে জাকাত আদায় করা মানে হচ্ছে জাকাত নিজ দায়িত্বে গিয়ে দিয়ে আসা। কারণ জাকাত দেওয়া মানে আপনি গরিবের উপর করুণা করা নয়। দেখা যায় আমরা অনেকে পাঁচশো টাকা করে জাকাত দেয়, আবারই অনেকে সাথে একটা শাড়ি বা লুঙ্গি দেয়। আপনি যদি শাড়ি বা লুঙ্গি দেন তাহলে আপনার জাকাত আদায় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এভাবে কখনো জাকাত দেন নাই।
যাকাত যদি আপনি কোনো গরিব মানুষকে দেন তাহলে আপনি তার উপরে করুণা করেন নাই, বরং এই সমাজের বা এই দেশের মধ্যে কেউ যদি বলে আমরা এবছর কারো কাছ থেকে যাকাত নিব না, তাহলে ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে না, বরং আপনার ক্ষতি হবে। কারণ আপনার যাকাত যদি আপনি আদায় করতে না পারেন তাহলে আপনি গুনাহগার থেকে যাবেন। এই জন্য যাকাত দেওয়া মানে গরিবের উপর করুণা করা নয়, বরং এটা গরিবের, আপনার উপরে গরিবের হক রয়েছে। তাহলে এক নাম্বার হচ্ছে যাকাত ডেকে ডেকে এনে দেওয়ার চেয়ে যাকাত গিয়ে দিয়ে আসা। দুই নাম্বার হচ্ছে যাকাতের নামে শাড়ি বা লুঙ্গি দিয়ে মানুষের সাথে তামাশা না করা। কারণ আপনার যাকাত কি পরিমাণ মানুষকে দিচ্ছেন এটা আপনার মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আপনার যাকাতের টাকা পাওয়ার পর ওই ব্যক্তি কতটুকু উপকার হয়েছে, ওই ব্যক্তি আপনার যাকাত খেয়ে কতটুকু লাভবান হয়েছে, এটি হচ্ছে মূল বিষয়। মনে করেন আপনার এই বছর পাঁচ লাখ টাকা যাকাত এসেছে বা আপনার এক লক্ষ টাকা যাকাত এসেছে। এখন এক লক্ষ টাকা যদি আপনি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দেন তাহলে আপনি দুইশো মানুষকে দিতে পারবেন। এই দুইশো মানুষকে যদি আপনি পাঁচশো টাকা করে যাকাত দেন তাহলে হয়তো তারা এক বেলা কোনো রকম তাদের জীবনটা কাটাবে, কিন্তু পরবর্তী দিনে তাদের আবার আগের মতো অভাব রয়ে যাবে। অতএব তাদের যাকাত দেওয়ার কারণে, আপনার পাঁচশো টাকা দেওয়ার কারণে তার কোনো উপকার হবে না, আপনার এই পাঁচশো টাকা দিয়ে তার অভাব দূর হবে না। এই জন্য আপনি যাকাত এমনভাবে দিতে হবে যাতে করে পরবর্তী সময়ে ওই ব্যক্তি আপনার কাছে যাকাতের জন্য আর না আসা লাগে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যখন যাকাত দিতেন তখন তারা এমনভাবে যাকাত দিতেন যাতে করে পরবর্তী সময়ে ওই ব্যক্তির অভাবটা দূর হয়ে যায় এবং ওই ব্যক্তি পরবর্তী সময়ে আর যাকাতের জন্য না আসা লাগে। এখন আপনার কাছে যদি এক লক্ষ টাকা যাকাত আসে, ওই এক লক্ষ টাকাকে যদি আপনি পাঁচজন ব্যক্তিকে দেন তাহলে আপনি বিশ হাজার টাকা করে পাঁচজন ব্যক্তিকে দিতে পারবেন। ওই পাঁচজন ব্যক্তিকে যদি আপনি বিশ হাজার টাকা করে যাকাত দেন বা পাঁচজন ব্যক্তিকে পাঁচটা রিক্সা কিনে দেন বা ছোটোখাটো একটা একটা দোকান করে দেন, তাহলে সেই ব্যক্তি ওই দোকান দিয়ে ওই রিক্সা দিয়ে তার সংসারটা চালাতে পারবে। ওই ব্যক্তি পরবর্তী সময়ে আপনার কাছে আর যাকাতের জন্য আসা লাগবে না। তাহলে যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে দুই ধরনের। এক নাম্বার হচ্ছে যাকাত আপনি মানুষকে ডেকে ডেকে না দিয়ে যদি আপনি গোপনে দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে উত্তম হয়। দুই নাম্বার হচ্ছে জাকাতের নামে শাড়ি বা লুঙ্গি দিয়ে মানুষের সাথে তামাশা না করা। আপনি এমনভাবে জাকাত দিতে হবে যাতে করে সেই ব্যক্তি আপনার জাকাত খেয়ে আপনার জাকাতের টাকা দিয়ে উপকার হয়, পরবর্তী সময়ে আপনার কাছে আর না আসা লাগে। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে আমরা জাকাত সম্পর্কে যে কথাগুলো জেনেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা সুন্নত পড়ে না তারা সুন্নত পড়ে না।